তেরোশো পঞ্চাশ। তাহলে কত টাকা আসে? তিরিশ কেজি। ও, এই যে শেখ হাসিনার নাম আছে জন্য। হ্যাঁ দিদি, এই যে সরকারি চাউল, এই যে দেখেন না সরকারি চাউল, এই যে খাদ্য অধিদপ্তরের। আপনি কত করে কিনছেন?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে বস্তা। সরকারি চাউল কি বিক্রি হয় নাকি? এই যে লেখা আছে না, এই যে শেখ হাসিনার উপহার। তেরোশো পঞ্চাশ। তাহলে কত টাকা আসে? তিরিশ কেজি। ও, এই যে শেখ হাসিনার নাম আছে জন্য। হ্যাঁ দিদি, এই যে সরকারি চাউল, এই যে দেখেন না সরকারি চাউল, এই যে খাদ্য অধিদপ্তরের। আপনি কত করে কিনছেন?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে বস্তা। সরকারি চাউল কি বিক্রি হয় নাকি? এই যে লেখা আছে না, এই যে শেখ হাসিনার উপহার।